এ আমার আওয়ামী লীগের বাবারা, জাতীয় পার্টির বাবারা, হে আমার বিএনপির বাবারা, কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো? খবরদার, হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। তোমার নেতা কবরে তোমার জবাব দিবে না, তোমার জবাব তোমাকে দিতে হবে। তুমি কেন খেয়াল করো না? হাদিসের মধ্যে রওয়ায়াত আছে, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজার সাথে সুরাখ হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে। ফেরেশতারা প্রশ্ন, মান হাযার রাজুল, শোনো এই ব্যক্তিকে। আমার যুবক, আমার কলেজের ছাত্র, আমার হাই স্কুলের ছাত্র বাবারা, যাদের সাথে আমার নবীর সম্পর্ক আছে, তারা দেখবেন নবীর মাথার সাথে তার মাথার মিল, নবীর চেহারার সাথে তার চেহারার মিল, নবীর পোশাকের সাথে তার পোশাকের মিল, নবীর দলের সাথেও তার দলের মিল, নবীর আদর্শ নীতির সাথে তার নীতি আদর্শের মিল, নবীর সাথে তার নেতার মিল। দেখিয়েই চিনিয়া ফেলাইবে যে আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে ওনারই তো আমি পাগল ছিলাম, ওনার জন্য আমি জীবনটাকে ধ্বংস করিয়া ফেলাইছি। ওনার প্রেমে পড়িয়া দাড়ি রাখার কারণে স্ত্রী চলিয়া গেছে, তোয়াক্কা করি নাই। ওনার প্রেমে পড়িয়া দাড়ি রাখার কারণে বন্ধু সরিয়া গেছে, লাথি মারছি বন্ধুর কপালে, কিন্তু দাড়ির মধ্যে পোস্ট লাগাই নাই। ওনার প্রেমে পড়িয়া জীবনের মোহাব্বত ত্যাগ করিয়া আল্লাহর রাস্তায় শহীদ হইয়া গেছি। আমার নবী বলছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওনার প্রেমে পড়িয়া জীবনের মোহাব্বত ছাড়িয়া দিয়া আমি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছি। ও যে আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অমনি আমার মাওলায় ডাক দিয়ে সদাকা আব্দি, আমার বান্দা সত্য কথা বলছে। ওয়া আফরুশুল ফারাশা মিনাল জান্নাহ ওয়াল বিসু মিনাল জান্নাহ, আমার বান্দা বান্দির গার মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাজ নেয়ামতের কবরটাকে ভরিয়া দে। কিয়ামতের ময়দানে আল্লাহর নবী ডাকিয়া ডাকিয়া, বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, হাউজে কাউসারের পানি নিজের হাতে পান করাইয়া দিবে। আল্লাহ নবী বলেন, মান শারিবা লাম ইয়াজমা আবাদা, যেই ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করে 50,000 বছরের মধ্যে আর কোনোদিন পানির পিপাসা লাগবে না। আল্লাহ তুমি কবুল করিও। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, আমার নবী পুলসিরাতের কিনারায় দাঁড়ানো থাকবে, তার উম্মতরা পাড়ি দেওয়া শুরু করবে, আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিন্তু আমার বেনামাজি বাবারা, বিভিন্ন দলের পাগলের দলের বাবারা, আমার রাগ করিও না। তুমি তোমার কবরে রওনা করছো, আমি আমার কবরে রওনা করছি। কোরআন সত্য, হাদিস সত্য, আমার নবী সত্য। জোয়ারে গাও বাসাইয়া দিও না।
নাফরমান বদমাশ বেঈমানকে যখন প্রশ্ন, মান হাজার রজুল, চেনো ওই ব্যক্তিকে? নাফরমান দেখবে আমার নবীর মাথার সাথে নাফরমানের মাথার মিল নাই, আমার নবীর চেহারার সাথে নাফরমানের চেহারার মিল নাই, আমার নবীর পোশাকের সাথে নাফরমানের পোশাকের মিল নাই, আমার নবীর দলের সাথে ওর দলের মিল নাই, আমার নবীর নীতি আদর্শের সাথে নবীর নীতি আদর্শের সাথে নাফরমানের নীতি আদর্শের মিল নাই। ওর নীতি আদর্শ Karl Marx, Mao Zedong, Abraham Lincoln, Socrates, Plato, Aristotle, Montesquieu, Locke এবং রুশো। ওর আদর্শ ডেমোক্রেসি, ওর আদর্শ সোশ্যালিজম, ওর আদর্শ ক্যাপিটালিজম, ওর আদর্শ কমিউনিজম, ওর আদর্শ সেকুলারিজম। আমার নবীর আদর্শের সাথে নাফরমানের আদর্শের মিল নাই, নবীর নীতির সাথে নাফরমানের নীতির মিল নাই, নবীর সাথে ওর নেতার কোনো মিল নাই, নবীর সাথে ওর দলের কোনো মিল নাই। তখন কপাল পোড়া আমার নবীকে চিনতে পারবে না। অমনি কপাল বলবো, হ্যাঁ লাদ্রি, আমি ওনাকে চিনি না, ওনার সাথে আল্লাহ তুমি মাফ করিয়া দিও, তোমার নবীকে চেনার তৌফিক দিয়ে দিও। বলবো ওনার সাথে আমার কোনো পরিচয় নেই, ওনার সাথে আমার কোনো সম্পর্ক নাই। অমনি আমার মাওলা ডাক দেবে, কাযাবা আদুল্লাহ, আমার দুশমন মিথ্যা কথা বলছে, এ কবরের মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের চড়ে এক পাজরের হাড্ডি আর এক পাজরে লাগাইয়া ফেলাইবে। এ সাপ জড়াইয়া ধর, অমনি 99টা সাপ আসিয়া নাফরমানকে প্যাঁচ মারবে। এ ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দেয়। অমনি হুফরাতুম মিন হুফারাইন নার, গোটা কবরটা আগুনে ভরিয়া যাবে, ওরা সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। যখন আল্লাহ নবী বলে, আয় আমার উম্মতরা আয়, আমি তোদেরকে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করাইয়া দেব, তখন সবাই ঢোকার জন্য চেষ্টা করবে। গেটের মধ্যে ফেরেশতারা একদল লোককে আটকাইয়া ফেলাইবে। তখন ওই সমস্ত লোক বলবে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে ডাকছেন, কিন্তু ফেরেশতারা তো আসতে দেয় না। আমার নবী বলবে, ফেরেশতারা কেন আটকাইছো? আমার উম্মতকে ছাড়িয়া দাও, আমি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করাইয়া দেব। 50,000 বছরের মধ্যে আর পানির পিপাসা লাগবে না। তখন ফেরেশতারা বলবে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন না, আপনি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে এই নাফরমান নামাজ পড়তো না, রোজা রাখতো না, আপনার সুন্নাত পছন্দ করতো না, আপনার দল পছন্দ করতো না, ইসলামের বিরোধিতা করছে, বরং যারা ইসলাম পালন করছে তাদেরকে কত কষ্ট দিছে, কত মারছে, কত টিটকারি, কত ফাইজলামি।
কত জেলের মধ্যে আবদ্ধ করছে, কত গালি দিছে, আলেমদের দাড়ি ধরিয়া কত টিটকারি করছে, টুপি উঠাইয়া কত থুক মারছে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, দ্বীনকে পরিবর্তন করিয়া ফেলাইছে। এই কথা শোনার সাথে সাথে আমার নবীর কলিজা মোবারকের দাগ লাগিয়া যাবে। আমার নবী খুবই কষ্ট পাইবা, তোদের জন্য এত সাধনা এত কষ্ট আমি করছিলাম। তখন আমার নবীর কলিজায় কষ্ট লাগাইয়া যাবে। অমনি আমার নবী বলবে, সোকান সোকান সোকান, দূর হ দূর হ দূর হ, তোরা আমার উম্মত না। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়াই দাও, আল্লাহ সবাইকে ক্ষমা করিয়াই দাও, সবাইকে ক্ষমা করিয়াই দাও। বাবারা, আমার নবী তো পরিচয় নাই দেয়, কে তোমাকে সাহায্য করবে, কে তোমাকে উপকার করবে? অথচ কিয়ামতের ময়দান কত মারাত্মক তুমি কি জানো? বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, ইয়াকুল ইব্রাহিম খলিলুল্লাহ নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহ নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহ নাফসি নাফসি, আদম সফিউল্লাহ নাফসি নাফসি। সমস্ত নবীরা বলবে, মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। ওইদিকে জাহান্নাম গুড়িম গুড়িম এক একটা আওয়াজ মারবে, জাহান্নামের আওয়াজে কিয়ামতের ময়দানে থরথর করে কাঁপতে থাকবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যেই দিন আপন ভাই ভাইয়ের পরিচয় দেবে না, মা ছেলেকে সাহায্য করবে না, ছেলেও মাকে সাহায্য করবে না, বাবা ছেলের পরিচয় দেবে না, ছেলেও বাবার পরিচয় দেবে না, বন্ধু বান্ধব লাপাত্তা হইয়া যাবে, নেতারা সব হারাইয়া যাবে, সবাই বলবে মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। হঠাৎ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উঁচা আওয়াজে বলবে, ওই যে দেখো জাহান্নাম নবী মুহাম্মাদের উম্মতের দিকে যাইতে আছে। এই আওয়াজ আমার নবীর কানে যাওয়ার সাথে সাথে আমার নবী সেজদায় পড়ে বলবে, মাওলা রে, তোমার ইজ্জত ও জালালের কসম খাইয়া বলতে আসি, আজকে ওই জাহান্নাম তোমার একটা উম্মত কাউ খাইয়া ফেলায়, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না। ও কপালপুরার দলেরা, যেই কঠিন মুহূর্ত আল্লাহর হাবিব তোমাকে আমাকে ভুলবে না, সে আল্লাহর হাবিবের দাড়ির মধ্যে কেমনে পোষ লাগাও বাবারে, একটু কি কলিজায় ব্যথা লাগে না?
কোন স্ত্রীর প্রেমে পড়িয়া, কোন বন্ধুর পাগলামিতে পড়িয়া, কোন সমাজের লজ্জায় পড়িয়া বন্ধু তোমাকে সাহায্য করবে না, স্ত্রীও তোমাকে উপকার করবে না, না সমাজ তোমাকে কোনো উপকার করতে পারবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার পক্ষে আমার পক্ষে সুপারিশ না করলে কোনো উপায় হবে না। কাজে আজকের থেকে মনকে বোঝরে মন, আমার স্ত্রী বেজার হয় হোক, আমার বন্ধু যা যাক, আমার সমাজ লজ্জা পায় পাক, আজকের থেকে আমি আর নবীর দাড়ির মধ্যে পোজ দেব না। আল্লাহ আল্লাহ তুমি কবুল করিয়া নাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া কবুল করিয়া আল্লাহ পাক বলবে, যাও জিবরাইল, আমার হাবিবের কাছে এই পানিটুকু নিয়ে দিয়ে আসো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই পানি জাহান্নামের গায়ে ছিটা মারবে, জাহান্নাম ক্যাত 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 করে পিছনে সরিয়া যাবে। আল্লাহর হাবিব বলবেন, মাওলা রে, যেই জাহান্নামকে লক্ষ লক্ষ ফেরেশতারা ধরিয়া রাখতে পারে না, নে আবার কোন কুদরতি পানি, কোন আশ্চর্য পানি, যেই পানি মারার সাথে সাথে জাহান্নাম পিছনে সরিয়া গেল। আল্লাহ পাক ডাক দেন, হাবিব গো, এই পানি কোন আশ্চর্য পানি না, কোনো কুদরতি পানি না, কোনো জমজম কুয়ার জান্নাতের নহরের পানি না, এই পানি হলো তোমার গুনাহগার উম্মতের চোখের পানি। এর জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইবুকু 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 আইলাম তাবকু ফাতাবাকু, এ আমার উম্মত কান্দ কান্দ কান্দ, কান্না না আসলে, চোখের পানি না আসলে মুখটাকে বেঁকা তেরা করিয়া বলো, মুখটাকে একটু বেঁকা তাড়িয়া করে মাওলা রে, মাওলা রে, বাবা রে, মাওলা রে, বাবা রে, নামাজের মধ্যে কান্দিয়া দেখো কি যে মজা। জিকির জিকির করো আর কান্দ। কিয়ামতের মধ্যে আল্লাহ পাক সাত ব্যক্তিকে আরশের নিচে জায়গা করিয়া দিবেন। এর মধ্যে মান যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনাহু, জিকির করবার কানবা এত মজা, আবার কিয়ামতের ময়দানে আরশের নিচে জায়গা, মুনাজাত ধরিয়া কান্দ। এজন্য নবী আলাইহিস সালাতু আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা রযুকনি আইনাইনি তাবকিয়ানি মিন খাশিয়াতিকা ক্বাবলা আন ইয়াকুনা দামু দামান। মাওলা হে, তুমি আমাকে এমন দুইটা চক্ষু দান করো যেই চক্ষু তোমার ভয়ে সব সময় কাঁদতে থাকবে। ওই দিন কান্নার আগে যেই দিন চোখের পানি শেষ হয়ে অনর্গল রক্ত বাহির হওয়া শুরু হইয়া যাবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও।
এরপর আল্লাহ পাক কাউকে জান্নাত, কাউকে জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। জাহান্নামের লোক জ্বলবে আর পানি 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 করে চিল্লাইতে থাকবে। তাদের জবাবে আল্লাহ পাক কি বলেন? হাল আতাকা হাদিসুল গাশিয়া, উজুহুন ইয়াউমাইযিন খাশিয়া, আমিলাতুন নাসিবা, তাসলা নারান হামিয়া, তুসকা মিন আইনিন আনিয়া, লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি। যখন জাহান্নামীরা পানি পানি করে চিল্লাইতে থাকবে, চলন্ত আগুনের নহরের মধ্যে থেকে বালতি ভরিয়া আগুন খাওয়াইয়া দেওয়া হবে। আল্লাহ, তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। তবে মুমিন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ আপনার এবং আমার পেছন নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুয়াফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত, প্রশংসা, প্রচার প্রসার করার জন্য আসি নাই রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো, গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাপ চাও। কান্না না আসলে মনের ভিতরে মন, একদিন এই ঘরের দরজাতে নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইছে, কত মেয়ে লোকে বাতাস করছে। আবার একদিন এই ঘরের দুয়ার দিয়ে